শুক্রবার বর্ণাঢ্য এক অনুষ্ঠানের মাধ্যমে ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংস শুরু করলেন জাতীয় ক্রিকেট দলের সদস্য কাজী nurul hasan sohan। জাতীয় দলের তারকা ক্রিকেটাররা উপস্থিত ছিলেন উইকেটরক্ষক ব্যাটসম্যান এই ক্রিকেটারের বিবাহোত্তর সংবর্ধনায়। ব্যবসায়ী শরীফুল ইসলামের কন্যা তাসলিমা ইসলাম লিসার সাথে সোহানের পরিচয় দীর্ঘদিনের। স্কুল ও কলেজ একই সাথে পার করেছেন এই জুটি। ত্রিদেশীয় সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্যে দেশ ছাড়ার আগেই বাগদানটা সেরে ফেলেছিলেন তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইমরুল কায়েস, তুষার ইমরান, mahmudullah রিয়াদ, সৌম্য সরকারের মতো তারকা ক্রিকেটাররা। নগরীর খুলনা ক্লাবের সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজন করা হয়। সোহানের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানে জাতীয় দলের ক্রিকেটারদের উপস্থিতি ছিল স্বাভাবিকভাবেই। ক্রিকেটারদের মধ্যে উপস্থিত ছিলেন ওয়ানডে দলের অধিনায়ক mashrafe বিন মর্তুজা, mahmudullah রিয়াদ, ইমরুল কায়েস, সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান। এছাড়াও নগরীয় রাজনৈতিক ও সামাজিক অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে রাত আটটার দিকে অতিথিরা আসতে শুরু করলেও ক্রিকেটাররা কিছু দেরিতেই আসেন। শুরুতেই আসেন mahmudullah রিয়াদ, এরপর আসেন জাতীয় দলের ম্যানেজার খালেদ মাহমুদ সুজন, জাতীয় দলের ক্রিকেটার সৌম্য সরকার, মুস্তাফিজ, ইমরুল কায়েস। এর পরপরই মঞ্চে এসে সোহান লিসাকে অভিনন্দন জানান সস্ত্রীক mashrafe, সস্ত্রীক শাহরিয়ার নাফিস সহ অন্যান্যরা। তবে কয়েকজন ক্রিকেটার আসতে পারেননি এই অনুষ্ঠানে। সিঙ্গাপুরে পরিবারের সাথে ছুটি কাটাচ্ছেন ওপেনার তামিম ইকবাল। একটি প্রতিযোগিতার অংশ হিসাবে সপরিবারে চীনে আছেন বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasan. এছাড়াও নিজের বাড়িতে সময় কাটাচ্ছেন সাব্বির রহমান ও ফাস্ট বোলার taskin আহমেদ। বন্ধুদের সাথে সময় কাটাচ্ছেন ইন্দোনেশিয়ার বালিতে।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।